ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে হত্যার চেষ্টা করেছিল ইসরায়েল। গত মাসে দুই দেশের বারো দিনের যুদ্ধে হত্যা চেষ্টা হয়েছিল। তিনি সোমবার প্রকাশিত এক সাক্ষাৎকারে এ দাবি করেছেন। ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করেছে কি না এমন প্রশ্নের জবাবে মার্কিন মিডিয়া ব্যক্তিত্ব টাকার কার্লসনকে ইরানি প্রেসিডেন্ট বলেন, হ্যাঁ, তারা চেষ্টা করেছিল, তারা সেই অনুযায়ী কাজও করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। ফার্সি থেকে পেজেশকিয়ানের মন্তব্যের অনুবাদ অনুযায়ী সাম্প্রতিক যুদ্ধে তাকে হত্যা চেষ্টার কথা স্পষ্টভাবে উল্লেখ করে তিনি বলেন, আমার জীবনের উপর হামলার পেছনে যুক্তরাষ্ট্র ছিল না, এটা ছিল ইসরায়েল। আমি একটা বৈঠকে ছিলাম, আমরা সেখানে বৈঠকটি করছিলাম, সেই এলাকায় তারা বোমা হামলা চালানোর চেষ্টা করেছিল। ইসরায়েল তেরো জুন ইরানের বিরুদ্ধে বোমা হামলা শুরু করে। এতে দেশটির বেশ কয়েকজন শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। দেশটির বিচার বিভাগের মতে এই যুদ্ধে ইরানের নয় শতাধিক মানুষ নিহত হয়েছে। অন্যদিকে ইরানের হামলায় ইসরায়েলে আঠাশ জন নিহতের হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একত্রে ইরানের ফোর্দো, ইস্পাহান ও নাতানজের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। কার্লসনের সঙ্গে সাক্ষাৎকারে প্রেসিডেন্ট মাসুদ আরও জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনা পুনরায় শুরু করতে তার দেশের কোনো সমস্যা নেই। দুই দেশের মধ্যে আস্থা পুনঃপ্রতিষ্ঠা করা গেলেই এটা সম্ভব। তিনি আরও বলেন, আলোচনা পুনরায় শুরু করার জন্য একটি শর্ত আছে। আমরা কিভাবে যুক্তরাষ্ট্রকে আবার বিশ্বাস করব? আমরা কিভাবে নিশ্চিত হব যে আলোচনা চলাকালীন ইসরায়েলকে আবার আমাদের উপর আক্রমণ করার অনুমতি দেওয়া হবে না?